পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো এবং দু হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হবে তোমাদের, এবং তোমাদের যে ইতিহাস আছে সেই ইতিহাস বিষয়ে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন চার নম্বরে, যেটা দু হাজার পঁচিশ সালে খুবই আসার সম্ভাবনা আছে, সেটা নিয়ে আমরা আজ আলোচনা করব। এই প্রশ্নটা দু হাজার তেইশ সালে এসেছিল এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু তৃতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুবই আছে। তা চলো আমরা আলোচনা শুরু করি। আমরা জানি আব্দুল ওয়াহাবের নেতৃত্বে যে ভারতবর্ষে যে ওয়াহাবি আন্দোলন শুরু হয়েছিল, সেই ওয়াহাবি আন্দোলনে বাংলার প্রবর্তক হলেন তিতুমীর, যিনি ইতিহাসে মীর নিসার আলী নামে পরিচিত। অর্থাৎ তিতুমীরের প্রকৃত নাম ছিল মীর নিসার আলী এবং ইতিহাসে তিনি মূলত তিতুমীর নামেই পরিচিত। এটা অনেক সময় তোমাদের প্রশ্ন আসে। এবং এই তিতুমীরের এই বাংলার ওয়াহাবি আন্দোলন বা বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। অর্থাৎ তিতুমীর যে আন্দোলন গড়ে তুলেছিলেন সেটা দক্ষিণ চব্বিশ পরগনা বারাসাত অঞ্চলে ব্যাপক আকার ধারণ করেছিল বা তার কেন্দ্রবিন্দু ছিল। এই জন্য এই বাংলার ওহাবি আন্দোলন বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। এবং এই বিদ্রোহের চরিত্র বা প্রকৃত কী ছিল এইটা নিয়ে কিন্তু বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মত ব্যক্ত করেছেন। এবার আমাদের প্রশ্নটা হচ্ছে যে এই কে কি বলেছেন, অর্থাৎ এই বারাসাত বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যে বিতর্ক বর্তমান আছে সেটা আমরা আলোচনা করব। প্রথমে আমরা সাম্প্রদায়িক আন্দোলন বলেছেন অধ্যাপক রমেশচন্দ্র মজুমদার, বিহারীলাল সরকার প্রমুখ ঐতিহাসিক এই আন্দোলনকে বা বিদ্রোহকে সাম্প্রদায়িক অর্থাৎ ধর্মীয় চরিত্র লক্ষ্য করেছেন। অর্থাৎ বারাসাত বিদ্রোহের মধ্যে অধ্যাপক মজুমদার বা সরকার তারা কিন্তু ধর্মীয় চরিত্র লক্ষ্য করেছেন, অর্থাৎ ধর্মের একটা ব্যাপার আছে। এবং ঐতিহাসিকদের একাংশ এই আন্দোলনকে ধর্ম উন্মাদ, মুসলমানদের কাণ্ড এবং হিন্দু বিরোধী বলে অভিহিত করেছেন। অর্থাৎ এই আন্দোলন কিন্তু হিন্দু বিরোধী ছিল, এটা ঐতিহাসিকদের একাংশ বলেছেন। আবার ঐতিহাসিকদের একাংশ বলেছেন যে এই বিদ্রোহ ছিল ভারতে ব্রিটিশ শাসনের পরিবর্তে ভারতে মুসলিম শাসনের প্রচেষ্টা মাত্র। অর্থাৎ আমরা জানি যে বাংলায় যে ওহাবি আন্দোলন হয়েছিল তখন বাংলায় বা ভারতবর্ষে ব্রিটিশ শাসন করছিল এবং এই ওহাবি আন্দোলনের মূল লক্ষ্য ছিল যে ব্রিটিশ শাসন উচ্ছেদ করে ভারতবর্ষে মুসলিম শাসন প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করা না পুনঃপ্রতিষ্ঠা, কারণ কারণ মুঘলদের থেকেই কিন্তু ব্রিটিশরা এদেশ দখল করেছিল। অধ্যাপক রমেশচন্দ্র মজুমদার বলেছেন এই আন্দোলন ছিল মুসলমানদের জন্য, মুসলমানদের দ্বারা এবং মুসলমান কর্তৃত্ব প্রতিষ্ঠার আন্দোলন।
আবার অধ্যাপক কুইমুদ্দিন আহমেদ বলেছেন, ওহাবিরা বিদেশি শাসনের বিরুদ্ধে জাতীয় আন্দোলনে লিপ্ত হয়েছিল, অর্থাৎ এটা ছিল জাতীয় সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম। কারণ তিতুমীর নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেছিলেন, অর্থাৎ ব্রিটিশ শাসনে উচ্ছেদ করে এদেশে স্বাধীনতা অর্জন করাই ছিল এই আন্দোলনের মূল লক্ষ্য। সেই দিক দিয়ে একে জাতীয় সংগ্রাম বলা যথোপযুক্ত, এই মতটা হচ্ছেন কুয়েমুদ্দিন আহমেদের। আবার প্রথম দিকে তিতুমীর নীলকর সাহেবদের বিরোধী ছিলেন না, কিন্তু নীলকররা যখন থেকে জমিদারদের সমর্থন করলেন, তিতুমীর কিন্তু এই নীলকরদের শত্রুতে পরিণত হলো। অর্থাৎ নীলকররাও তিতুমীরের শত্রুতে, অর্থাৎ নীলকররা যতদিন জমিদারদের সমর্থন করেনি ততদিন কিন্তু নীলকরদের সাথে তিতুর কোনো সংঘর্ষ ছিল না। কিন্তু যখন থেকে নীলকর সাহেবরা জমিদারদের সাহায্য বা সমর্থন করতে শুরু করলো, তখন থেকে কিন্তু এই নীলকররা তিতুমীরের শ্রেণী শত্রুতে পরিণত হলো। অধ্যাপক উইলিয়াম হান্টার বলেছেন যে, উইলিয়াম হান্টার সহ বেশ কিছু ঐতিহাসিক বলেছেন যে বিদ্রোহীরা যেমন মুসলমান জমিদারদের উপর আক্রমণ করেছিল, অর্থাৎ যে সকল মুসলমান জমিদার শোষণ করত তাদের যেমন আক্রমণ করেছিল, আবার নিম্নবর্ণের হিন্দুদের উপর কিন্তু তারা কোনো অত্যাচার করেনি। কাজে এদিক দিয়ে কিন্তু অসাম্প্রদায়িক ছিল যে হিন্দুদের ওয়াহাবি আন্দোলন বা মীর নিসার আলী যেহেতু মূল মুসলমান ছিল, সেহেতু মুসলমানদের দিক রক্ষা হয়েছিল এটা নয়, যে সকল মুসলমান অত্যাচারিত ছিল, শোষিত ছিল, নিপীড়ক ছিলেন, তাদেরও কিন্তু এই ওহাবিরা তাদের আক্রমণ করেছে এবং নিম্নবর্ণের হিন্দুরা তারাও কিন্তু এই আন্দোলনকে স্বতঃস্ফূর্ত শুধু সমর্থন করেনি, এই আন্দোলনে বা বিদ্রোহ অংশগ্রহণও করেছিল। তিতুমীরের নেতৃত্বে বারাসাত বিদ্রোহ বিত্তবান অপেক্ষা নিম্নবিত্ত বা মুসলমানরা বেশি অংশগ্রহণ করেছিল। এই যে তিতুমীরের নেতৃত্বে বারাসাত বিদ্রোহ বা ওয়াহাবি আন্দোলন, এতে সম্ভ্রান্ত মুসলমানদের তুলনায় যে সাধারণ মুসলমান এতে বেশি করে অংশগ্রহণ করেছিল, এর থেকে বোঝা যায় এই আন্দোলন ছিল অবহেলিত মানুষের সংগ্রাম। কাজেই আমরা বলতে পারি, উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে এই আন্দোলন অর্থাৎ বাংলার ওহাবি বা বারাসাত বিদ্রোহের প্রকৃতি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট বিতর্ক লক্ষ্য করা যায় এবং জমিদার নীলকর শোষণদের অত্যাচার ও ধর্মীয় কলুষতা থেকে মুক্ত করতে, অর্থাৎ এই আন্দোলনের চরিত্র নিয়ে বিতর্ক আছে এবং শোষক শ্রেণী, শোষক শ্রেণী কারা? জমিদার, নীলকররা, এদের শোষণ ও অত্যাচারের থেকে যে কৃষকদের মুক্ত করতে, কৃষকদের মুক্ত করতে কিন্তু হিন্দু মুসলমানের কথা বলা হয়নি, কৃষকদের মুক্ত করতে অর্থাৎ হিন্দু মুসলমান উভয় কৃষককে মুক্ত করতে এই আন্দোলন যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এটাকে কিন্তু কোনো মতেই অস্বীকার করা যায় না। এবং এই আন্দোলনই কিন্তু ভবিষ্যতের কৃষক আন্দোলন বা কৃষক বিদ্রোহের পথ প্রশস্ত করেছিল। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তোমরা এই প্রশ্নটা ভালো করে শুনবে, বোঝার চেষ্টা করবে, বুঝে তারপর লিখে তারপর পর পড়বে, পড়ে তারপর কিন্তু কয়েকবার লিখতে হবে এটা, এবং যখনই রিভাইজ দেবে তখনই লিখবে, না লিখে কিন্তু কখনোই ভালো নাম্বার পেতে পারো না, অসুবিধা আছে। একটা জিনিস মনে রাখবে, পরিশ্রম করলেই কিন্তু তার ফল অবশ্যই ভালো হয়। তোমরা যদি এখন থেকেই পরিশ্রম করো, অর্থাৎ নিয়ম মাফিক পড়ো, তাহলে কিন্তু তোমাদের অবশ্যই মাধ্যমিকের রেজাল্ট ভালো হবে। আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরে যে ইতিহাসের প্রতি উদাসীনতা বা ভীতি এবং ক্লাস ইলেভেনে গিয়ে আমাদের শিক্ষার্থীরা ইতিহাস নিতে ভয় পায়, সেইটা দূর করার জন্যে আমাদের এই পড়ার বিষয়ের পক্ষ থেকে প্রচেষ্টা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই মন্তব্যটা দিও, কারণ তোমাদের মন্তব্য কিন্তু আমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এগিয়ে চলতে অনেকটা সাহায্য করবে। তোমরা আমাদের অনেক সাহায্য করেছো, মাত্র দু মাসের মধ্যে আমরা যথেষ্ট অগ্রসর হতে পেরেছি। এইভাবেই তোমরা আমাদের সাথে থাকো, তাহলে কিন্তু আমাদের যে ইচ্ছা বা চেষ্টা যে তোমাদের সার্বিকভাবে কিছুটা হলেও উপকার করা বা রেজাল্ট ভালো করা, সেটা আমরা যদি করতে পারি সেটাই কিন্তু আমাদের সাফল্য। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।